ডিজিটাল নাম্বারের ভিক্টোরার মাত্র 30,000 টাকায়, 32,000 টাকায় টিভিএস এর স্টার স্পোর্টস। ভাই আজকে টার্বো বুলেট দুটোই এক দামে দিব ভাই, দুইটাই ডিজিটাল নাম্বার ভাই, মাত্র 35, মাত্র 35। 16 মডেলের ডিসকভার 125 মাত্র 58-তে ভাই, 10 বছরের কাগজ। 20-এর মডেলের হাং আপডেট কাগজ মাত্র 75-এ, চকলেট কালার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স আজকে কিন্তু চলে এলাম Bd bike gallery নতুন আরো একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে থাকবে 20-এর মডেলের হাং, 20-এর মডেলের হাং থাকবে, টিভিএস এর মেট্রো প্লাস আছে, কিন্তু আরটিআর আছে, ডিসকভার, আজকে কিন্তু সব বাইক আছে। আর এই বাইকগুলো নিতে হলে অবশ্যই কিন্তু আমাদের ঠিকানা আসতে হবে। আমাদের ঠিকানা নরসিংদীর ঘোড়াশাল ব্রিজ, খোলাপাড়া, চায়না গার্মেন্টস ব্রিজ থেকে 2 মিনিট ভিতরে চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. আর যাদের আসতে সমস্যা হবে অবশ্যই ভিডিও কলে বাইকগুলো দেখে, কাগজগুলো দেখে 10,000 টাকা বায়না দিবেন, গাড়ি চলে যাবে আপনার ঠিকানায় কন্ডিশনের মাধ্যমে। তবে আর আজকে আর কথা না বাড়িয়ে শুরু করবো মূল ভিডিও। আর মূল ভিডিও শুরু করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স কথা আর না বাড়াই মূল ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স আজকে কিন্তু বেশ কিছু বাইক আছে, আজকে এদিক দিয়ে শুরু করবো। আর বাইক দেখানোর আগে যদি কেউ এই চ্যানেল অথবা ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। তো ভিউয়ার্স আজকে শুরুতেই দেখাবো একটি ডাবল ডিস্কের হাং। এটা হচ্ছে ডাবল ডিস্কের হাং, ডিজিটাল নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, একদম টিপটপ কন্ডিশনে আছে, গাড়িটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, সেলফ স্টার্টে গাড়ি। আজকে কিন্তু দুইটা তিনটা হাং আছে, হ্যাঁ সেলফ স্টার্টে গাড়ি, চাকাটার কন্ডিশন খুবই ভালো, সামনে পিছে ডাবল ডিস্ক, দুইটা ডিস্ক, ঠিক আছে। আর এই গাড়িটা আজকে ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে। ডাবল ডিস্কের 18 মডেল ডিজিটাল নাম্বার প্লেটের এই হাংটা আজকে অনলি 78,000 টাকায় ক্রয় করতে পারবেন। পাশাপাশি কিন্তু বেশ কিছু বাইক আছে, আমরা ওই দিক থেকে কিছু মিড বাজেটের বাইকগুলো দেখাই। এদিকে কিন্তু টিভিএস এর মেট্রো প্লাস আছে, হাং আছে, আরটিআর আছে, হ্যাঁ এদিকেও বেশ কিছু বাইক আছে, আর কেএস এর কিছু বাইক আছে। আজকে এই অনেক বাইক টিভিএস এর ছোট বাইক দেখতে চাইছে, টিভিএস এর বাইকগুলো দেখিয়ে দিই আগে। এটা হচ্ছে টিভিএস এর স্টার স্পোর্টস, গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে, মোটামুটি ফ্রেশ, একদম নতুনের মতো না, নতুন ভেবে ভুল করবেন না। আর চাকাটার কন্ডিশন খুবই ভালো, অ্যালোরিং চাকা, সেলফ স্টার্টের গাড়ি, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, টাঙ্কিতে ট্যাপ পাবেন না। ঢাকা মেট্রোর নাম্বার করা, 10 বছরের কাগজ, সেলফ স্টার্টের গাড়ি, রেড কালার বাইক। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 35,000 টাকায়। আজকের চমক অনলি 35,000 টাকায় টিভিএস এর স্টার স্পোর্টস। পাশাপাশি আছে Victor R digital number, smart card, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, আর অ্যালোরিং চাকা, চাকার বিটগুলো দেখেন এখনো বিটগুলো ক্ষয় যায় নাই, হ্যাঁ বিটগুলো যথেষ্ট পরিমাণ ভালো আছে, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, আর সেলফটা টোকা টোকা স্টার্ট হবে, হ্যাঁ digital number, smart card, Victor টাঙ্কিতে ট্যাপ টুপ, গোসা মাজা, লিক ফুটা কিছুই নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 30,000 টাকায়। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকই রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এদিকে আছে টিভিএস এর স্টার স্পোর্টস বেগুনি কালার, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, হ্যাঁ আর ইঞ্জিনে কাজ পাবেন না। আমি যতই বলি যে ভাইজান আমার গাড়ি একদম ফ্রেশ, একদম ফ্রেশ, যতই বলি ফ্রেশ ফ্রেশ থাকবে না, টুকটাক কিছু কাজকাম থাকবে, যেমন এটার ইন্ডিকেটারটা একটু ভাঙা, হ্যাঁ। আর টাঙ্কিতে যেটা আমি বইলা দেবো ওইটাই পাবেন, টাঙ্কিতে কোনো ফুটা নাই, ট্যাপ নাই, গাড়িটা চালায় খুবই মজা পাবেন। টিভিএস এর স্টার স্পোর্টস গাড়িগুলো চালায় কিন্তু খুবই মজা, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না ইনশাল্লাহ। তো এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে 10 বছরের পেপার সহ টিভিএস এর স্টার স্পোর্টস, অনলি আজকের চমক 32,000 টাকায়, ঠিক আছে। এইগুলি কিন্তু আরও অনেক হাই দামে আমরাই বিক্রি করি, আর যখন গাড়ি একটু বেশি থাকে তখন আমরা লাভটা আরও কমিয়ে দিয়ে গাড়িগুলো বিক্রি করে দিই। এটা হচ্ছে ডিজিটাল যারা 110 110 সিসি, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ডিস্ক ব্রেকের গাড়ি, ডিজিটাল মিটার, হাইড্রোলিক ব্রেক, টাঙ্কির কালারটা একদম সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, কোনো ফুটা অথবা ট্যাপ নাই, আউটলুকটা মোটামুটি ফ্রেশ, মানে নতুনের মতো না, তবে গাড়িটা যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, মোটামুটি ভালো আছে। অন্য অন্য গাড়ির তুলনায় এই গাড়িটার চেহারা খুবই ভালো, টাঙ্কিতে কিন্তু চেহারা দেখা যায়, টাঙ্কিতে লাইটের আলোটা পর্যন্ত দেখা যায়। তো এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে, ডিজিটাল যারা, digital number, smart card, digital meter, disc brake, only 45,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আছে ডিসকভারের 125। অনেক ভাই, অনেক ভাই ফোন দিয়ে একটা ডিসকভারের 125 খোঁজে। ভাই গাড়িটা কিন্তু সেলফ স্টার্টের গাড়ি, এই যে, হ্যাঁ, ডিসকভারের 125 সেলফ স্টার্টের গাড়ি, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, 10 বছরের কাগজ করা, 16-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, 16 থেকে 26 পর্যন্ত কাগজ, আপডেট কাগজ, ফার্স্ট মালিক, ফার্স্ট মালিকের ডকুমেন্ট সব কিছু আছে। 125 সিসির বাইক, এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি 58,000 টাকায়। আজকের চমক, টাঙ্কিতে কোনো ট্যাপ নাই, ঘোষা নাই, ফুটা নাই। হ্যাঁ, এই বাইকটা ক্রয় করতে পারবেন ডিসকভারের 125 16-র মডেল, অনলি 58,000 টাকায়। তবে ভিউয়ার্স, আমরা কিন্তু দামাদামি করে বিক্রি করি না, আমরা একদমই বাইকগুলো বিক্রি করে থাকি। আর আপনারা যারা যারা দূর থেকে আসতে সমস্যা হবে তারা কিন্তু চাইলে অবশ্যই বাইকগুলো কুরিয়ারে ক্রয় করতে পারবেন। মাত্র 10,000 টাকা বায়না দিলে আমরা গাড়ি আপনার ঠিকানায় কন্ডিশন করে পাঠিয়ে দিব। আর গাড়ি কুরিয়ার করলে 3,000 টাকা ভাড়া লাগে, যেটা কিন্তু আপনাকেই বহন করতে হবে। পাশাপাশি আছে RKS, Italian company RKS। হ্যাঁ, গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ঢাকা মেট্রোর নাম্বার, 20 সিরিয়াল। হ্যাঁ, ফার্স্ট মালিকের গাড়ি, 10 বছরের পেপারস, আপডেট কাগজ, গাড়িটার কন্ডিশন মোটামুটি ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, কালারটা কিন্তু original, disc brake, hydraulic brake. এই বাইকটা ক্রয় করতে পারবেন RKS বাইকটা, ঢাকা মেট্রোর বাইকটা, 10 বছরের কাগজ সহ অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল 48,000 টাকায়, ঠিক আছে। পাশাপাশি আছে এদিকে দুটা রাইটার আছে, হ্যাঁ, আরও বেশ কিছু বাইক আছে। এদিকে আরও একটি বাইক আছে, এটা হচ্ছে Runner Turbo, Runner Turbo digital number করা। এই টার্বো বাইকগুলো আপনারা আরও ভিডিও দেখবেন, 35,000-এ অসম্ভব। হ্যাঁ, আর এই টার্বোটা ঢাকা ডিজিটাল নাম্বার সহ Bd bike gallery থেকে পেয়ে যাবেন অনলি 35,000 টাকায়, অনলি 35,000 টাকায় পেয়ে যাবেন রানার টার্বো অ্যালোরিং চাকা, ডিস্ক ব্রেকের গাড়ি। আজকে কিন্তু 19, 20, 22 সব মডেলের বাইক আছে। হ্যাঁ, আর এদিকে আছে রানার বুলেট, রানার বুলেট কালারটা অরিজিনাল, একদম টিপটপ কন্ডিশনে আছে। হ্যাঁ, টাঙ্কির স্টিকারটা এখনো আছে, digital number, smart card, Dhaka metro number করা, ফার্স্ট মালিকের গাড়ি, টাঙ্কিতে ট্যাপ গোসা ফুটা কিচ্ছু নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন, ডিস্ক ব্রেকের বাইকটা ক্রয় করতে পারবেন আজকে অনলি 35,000 টাকায়। আজকে Bd bike gallery থেকে পেয়ে যাবেন রানারের বুলেট অনলি 35,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আছে রানার টার্বো আরও একটি বাইক, এটাও ঢাকা মেট্রোরও ডিজিটাল নাম্বার করা, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, সেলফ স্টার্টের গাড়ি, ডিজিটাল মিটার, রানিং মিটার, হ্যাঁ সব কিছু রানিং আছে। এই টার্বোটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি 38,000 টাকায়। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে চমক এবং ধামাকা দেওয়ার চেষ্টা করতেছি। এদিকে আছে রানার টার্বো, এটা হচ্ছে ওটির তুলনায় আরও ফ্রেশ একটা বাইক, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই। হ্যাঁ, আর ইঞ্জিনের সাউন্ডটা খুবই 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 ভালো। ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, আপডেট কাগজ, স্মার্ট কার্ড আছে গাড়ির, ঢাকা মেট্রোর নাম্বার করা, ডিজিটাল মিটার, হ্যাঁ সব কিছু রানিং আছে, সেলফ টেলফ ইন্ডিকেটার, হরেন সব কিছু ওকে আছে, দুটা গ্লাস নাই, আর সব কিছু ওকে আছে, লুকিং গ্লাসটি নাই। তো এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি 42,000 টাকায়। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকই চমক থাকবে। আর এদিকে আছে একটা RKS, হ্যাঁ এই RKS গাড়িগুলো জাপানি গাড়ির মতো হয়, এগুলোর ইঞ্জিনটা ভালো সার্ভিস দেয়, তাহলে মাইলেজটা খুবই ভালো দেয়। এটা হচ্ছে RKS, digital meter, hydraulic brake, Dhaka metro number, digital number, smart card. এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে আজকে ফিক্সড অ্যান্ড ফাইনাল অনলি 48,000 টাকায়। হ্যাঁ, পাশাপাশি আছে যারা স্পট যারা, ঠিক আছে, এটা হচ্ছে ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল আমার হাতে, 2022-এর মডেল। হ্যাঁ, এটা মার্কেট প্রাইস 1,25,000 থেকে 30,000 টাকা, আর 6 থেকে 7 মাস আগের গাড়ি। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে এই 22-এর একটা যারা শোরুম ফাইল সহ অনলি 48,000 টাকায়। আজকে কিন্তু প্রত্যেকটা বাইকে চমক থাকবে। আজকে এদিকে দুইটা নাইট রাইডার আছে, দুইটা রাইডার কিন্তু কম দামে দিয়ে দিব। এটি হচ্ছে নাইট রাইডার, এটা গাড়িটা মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। আমরা যতই বলি গাড়িটা মোটামুটি ফ্রেশ বা একদম ফ্রেশ, যতই বলি, হ্যাঁ একদম ফ্রেশ কখনোই থাকবে না। সেকেন্ড হ্যান্ড বাইক নিলে টুকিটাকি কাজকাম করতে হয়, তবে ইঞ্জিনে কাজ পাবেন না, কাগজে গ্যারান্টি পাবেন সারা জীবন। এদিকে আছে আরও একটি বাইক, এটা হচ্ছে নাইট রাইডার, ঢাকা মেট্রো নাম্বার করা, 20 সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট। এই বাইকটা একদমই মোটামুটি ফ্রেশ অবস্থায় আছে। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 45,000 টাকায়। পাশাপাশি আছে আরও একটি রাইডার, এটা গাড়িটা মোটামুটি ভালো আছে, হ্যাঁ ইঞ্জিনে এক টাকার কাজ পাবেন না, গাড়িটা ডিজিটাল নাম্বার করা, আপডেট কাগজ, 25 পর্যন্ত কাগজ করা আছে।
Dhaka digital number. গাড়ির ইঞ্জিনটা খুবই ভালো, সেলফ স্টার্ট নেবে, ডিস্ক ব্রেকের গাড়ি, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, টাঙ্কিতে ট্যাব অথবা ফুটাফাটি নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম 45,000 টাকায়, ঠিক আছে। পাশাপাশি এদিকে কিছু বড় বাইক আছে, আরটিআর আছে, হাং আছে, হ্যাঁ। এদিকে একটা ম্যাকজেট আছে ডাবল ডিস্কের, এটার মার্কেট প্রাইস কিন্তু 1,65,000 টাকা। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, আর চাকাটার কন্ডিশন খুবই ভালো, হ্যাঁ, চাকা দুটারই কন্ডিশন খুবই ভালো। এস পাওয়ার ম্যাকজেট ডাবল ডিস্কের বাইক, ডিস্ক দুটো ভালো আছে, এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পেয়ে যাবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম আজকের চমক অনলি 55,000 টাকায়। হ্যাঁ, ওয়ান টেস্ট শোরুম ফাইল, বাংলাদেশের যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এদিকে আছে হাং, হাং ডিস্ক ব্রেকের গাড়ি, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ঢাকা মেট্রোর নাম্বার, 10 বছরের পেপার, হ্যাঁ, আর চাকা দুটোর কন্ডিশন খুবই ভালো, টাঙ্কিতে ট্যাপ ফুটা কিছু নাই। এই বাইকটা ক্রয় করতে পারবেন, এই হাংটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র 48,000 টাকায়। পাশাপাশি আছে এইচ পাওয়ার যারা, এটা হচ্ছে এইচ পাওয়ারের গাড়ি, 2022-এর মডেল, গাড়িটা একদমই টিপটপ কন্ডিশনে আছে, হ্যাঁ, যথেষ্ট পরিমাণ ফ্রেশ আছে, টাঙ্কিতে কোনো ট্যাপ নাই, দুই একটা জায়গাতে একটু হালকা কালার করা আছে, হ্যাঁ, এছাড়া গাড়ির কালারটা কিন্তু অরিজিনাল। দুই একটা জায়গাতে যেমন এখানে একটু ঘষা খাইছে, এই নেল পালিশ দিয়ে টাচ আপ করে দিছে, এইরকম আর কি, দুই একটা জায়গাতে ছোট ছোট ঘষা খাওয়া আছে, ওটি টাচ আপ করে দিছে। তো যাই হোক, এছাড়া গাড়িটা মোটামুটি টোটালি ফ্রেশ অবস্থায় আছে, 6-7 মাস আগের গাড়ি, one test showroom file, file আমার হাতে, যে কোনো জেলা থেকে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। ডিস্ক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে শুধুমাত্র ফিক্সড অ্যান্ড ফাইনাল একদম অনলি আজকের চমক 48-এ, এটাও আজকে 48,000 টাকা ক্রয় করতে পারবেন। পাশাপাশি আছে অ্যাপাচি আরটিআর, ঢাকার নাম্বার করা, ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ, হ্যাঁ, সেলফে স্টার্ট, ডিজিটাল মিটার, এটা কিন্তু ডাবল ডিস্ক, সিঙ্গেল ডিস্ক না, এটা কিন্তু ডাবল ডিস্কের গাড়ি। এই যে ডাবল ডিস্কের গাড়ি, সামনে পিছে দুটা ডিস্ক, ঢাকা ডিজিটাল নাম্বার করা, হ্যাঁ, 10 বছরের পেপার, ফুল টাকার কাগজ, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনের পিস্টন মিস্টন সব ঠিক আছে। আমার কাছ থেকে গাড়ি কিনলে আমি দুইটা জিনিসে গ্যারান্টি দিয়ে দিই, আউটলুক যেমন তেমন, কিন্তু ইঞ্জিনটা পাবেন পারফেক্ট, আর কাগজে গ্যারান্টি থাকবে সারা জীবন। আমরা কিন্তু গাড়িগুলো কুরিয়ারে বিক্রি করে থাকি, আপনারা যারা দূর থেকে আসতে সমস্যা হবে অবশ্যই কিন্তু Bd bike gallery থেকে গাড়িগুলো কুরিয়ারের মাধ্যমে ক্রয় করে নিতে পারবেন। এদিকে আছে আরটিআর, এই আরটিআরটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি 72,000 টাকা। ডাবল ডিস্কের আরটিআর, ডিজিটাল নাম্বার, 10 বছরের কাগজ, ঢাকার নাম্বার করা, ঠিক আছে, অনলি 72,000 টাকা ডাবল ডিস্কের আরটিআর। এদিকে আছে হাং, হাং এটা 20-এর মডেল, হ্যাঁ, 10 বছরের 20-এর মডেল, 26 পর্যন্ত কাগজ করা আছে। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, চকলেট কালার গাড়ি, অনেক বাইক খুঁজতেছিলেন এরকম একটা গাড়ি, 20-এর মডেলের একটা গাড়ি। গাড়ির কালারটা দেখেন ভাই, একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা সেলফ, ইন্ডিকেটর যা যা আছে সবকিছু ওকে আছে। গাড়ির আউটলুকটা মারাত্মক লেভেলের ফ্রেশ, মানে এই যে আমি সেলফটা দিয়ে দেখিয়ে দিই, সব কিছু ওকে আছে। 20-এর মডেলের একটা হাং আজকে কিন্তু ধামাকা অফারে দেবো ভাই। হ্যাঁ, আমি অনেক সময় গাড়ি কমে কিনতে পারলে কমেই দিয়ে দেই। এই হাংটা একদমই সুপার ডুপার ফ্রেশ অবস্থায় আছে, কালারে একটু মাইর খাওয়া না, একটু ঘষা নাই, একটু ট্যাপ নাই, একদম সুপার ডুপার ফ্রেশ আছে। এই গাড়িটা চালানো আর নতুন গাড়ি চালানোর ভিতরে একই ফিল পাবেন। এটা কিন্তু ডাবল ডিস্কের বাইক, ঠিক আছে। আর এই হাংটা চকলেট কালার 20-এর মডেলের বাইকটা ক্রয় করতে পারবেন, আপডেট কাগজ, আজকের চমক অনলি 75,000 টাকায় দিছে। আজকে অনলি 75,000 টাকায় 20-এর মডেল চকলেট কালারের বাইক, নাম্বার করা, দেখেন নাম্বার করা কিন্তু, আপডেট কাগজ, ডাবল ডিস্ক, দুইটা ডিস্ক আছে। হ্যাঁ, আর এদিকে আছে আরো একটি বাইক, এটা হচ্ছে টিভিএস এর মেট্রো প্লাস। টিভিএস এর মেট্রো প্লাস সেলফ স্টার্টের গাড়ি। গাড়িটার কন্ডিশন খুবই ভালো, ডিজিটাল মিটার, হ্যাঁ, ইন্ডিকেটার মেন্ডিকেটার সব কিছু ওকে আছে, ইঞ্জিনটা আনটাচ অবস্থায় আছে, চাকা দুটার কন্ডিশন খুবই ভালো, ডিজিটাল নাম্বার করা, স্মার্ট কার্ড আছে গাড়ির, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার হবে যে কোনো সময়। চাকা দুটার কন্ডিশন খুবই ভালো। এই টিভিএস এর মেট্রো প্লাসটা ক্রয় করতে পারবেন, এটা কিন্তু স্পেশাল এডিশন, হ্যাঁ, 3D logo, red colour, 19-20-এর model. এই বাইকটা ক্রয় করতে পারবেন Bd bike gallery থেকে অনলি 68,000 টাকায়। পাশাপাশি আছে আরও একটি বাইক, এটা হচ্ছে হাং, এটা ডাবল ডিস্কের হাং। হ্যাঁ, এটা 10, এটাও কিন্তু নাম্বার করা, গাড়িটা মোটামুটি ফ্রেশ আছে, চাকা দুটা নতুনের মতো, এটাও ডিজিটাল মিটার, সেলফ স্টার্টে গাড়ি, ডিস্ক ব্রেক, ডাবল ডিস্ক, সামনে পিছে দুইটাই হাইড্রোলিক, দুইটারই ডিস্ক আছে। আর গাড়িতে ট্যাপ, ঘষা মাজা, ফুটা ফাটি কিচ্ছু নাই, একদম যথেষ্ট পরিমাণ ভালো আছে। এই হাংটা ক্রয় করতে পারবেন আজকের চমক অনলি 76,000 টাকায়। আজকের চমক অনলি 76,000 টাকায় ডাবল ডিস্কের হাং। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও শেষ করার আগে লোকেশনটা আরো একবার বলে দেই। আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদীর ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া, চায়না গার্মেন্টস। যদি কেউ ময়মনসিংহ, গাজীপুর, আবদুল্লাপুর, টঙ্গী, উত্তরবঙ্গের যে কোনো জায়গা থেকে এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টস যাবো। ব্রিজ থেকে 2 মিনিট ভিতরে চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। আর যদি কেউ বিবাড়িয়া, কুমিল্লা, যাত্রাবাড়ি, মাধবদী, নরসিংদীর সদর, ভৈরব এই দিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শেষে নেমে যাবেন। শেষে নেমে বলতে হবে খলাপাড়া চায়না গার্মেন্টস যাবো, চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম Bd bike gallery. তো ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিও আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটিতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে অবশ্যই শেয়ার অথবা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।